শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সামনে চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। দেখুন আমি আজকে দুপুরবেলায় কী রান্না করেছি। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপরে এই যে মাছ কষা, কাতলা মাছ, আর এখানে করেছি মাছের টক। এই দেখুন মাছের টক, সব রকম মাছ দিয়ে, বাটা মাছও আছে, তেলাপিয়া মাছ আছে, সব রকম মাছ দিয়ে, খয়রা মাছও আছে। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আজকে আমার এই তিনটে পদই রান্না হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে আপনারা জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।